নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে চিড়ে আর সেদ্ধ আলু দিয়ে তৈরি খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের একটি snacks recipe শেয়ার করছি। এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন আর খুব কম সময়ে ঝট করে তৈরি করা যায়। চিড়ে দিয়ে তৈরি এই স্ন্যাক্সটা একবার খাবার পর চপ, সিঙ্গারা এইসব খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন। এটা এতটাই টেস্টি খেতে হয়। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগে। বাড়িতে যদি অতিথি আসে তখন এটা গরম গরম তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপিটি। আজকের এই স্ন্যাক্সটি করার জন্য আমি প্রথমে এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিলাম। এই চিড়েটাকে এবার ভালো করে ধুয়ে নেব। অন্তত চার পাঁচবার ধুতেই হবে, কারণ চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে। বারবার করে ধুয়ে চিড়েটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চার পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই চিড়েটাকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। তারপরে একটা পাত্রের মধ্যে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলু দুটোকে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আলু দুটো কিন্তু ঠান্ডা থাকতে হবে, সেদ্ধ করার পরে পরেই গ্রেট করলে হবে না। আলুটা গ্রেট করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আলুটা গ্রেট করার কারণ হলো যাতে আলুর মধ্যে কোনো গোটা না থাকে। গোটা থাকলে এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, আমি দুটো আলু গ্রেট করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে চিড়ের সম্পূর্ণ জল ঝরে গেছে আর দেখুন চিড়েটা কতটা ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে আর একটুও জল নেই। অথচ দেখুন সুন্দরভাবে চিড়েটা ভিজেও গেছে। এবারে এই চিড়েটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই চিড়েটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে এই চিড়ের একটা মণ্ড বা ডো তৈরি হয়ে যায়।
দেখুন, চিড়েটার একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি যে আগে থেকে আলু গ্রেট করে রেখেছিলাম তার মধ্যেই চিড়ের মণ্ডটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক বাটি কুচানো কাঁচা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গ্রেট করা রসুন, রসুন না খেলে স্কিপ করবেন। হাফ চামচ গ্রেট করা আদা, এক বাটি কুচানো ধনে পাতা। এবার কতগুলো গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে জিরে গুঁড়ো। এটাকে চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা ব্যবহার করতেই হবে। এবার এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। চিড়ে আর আলুটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ মতো ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস যদি আপনাদের কাছে না থাকে তাহলে টোস্ট বিস্কুট গুঁড়ো করে দিতে পারেন, অথবা পাউরুটি থাকলে সেটাও গুঁড়ো করে দিতে পারেন। এই ব্রেড ক্রামস দিলে এই স্ন্যাক্সটার বাইন্ডিংটা খুব ভালো হয়। বন্ধুরা, এটা চিড়ে আর সেদ্ধ আলু দিয়ে তৈরি খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের একটা স্ন্যাক্স। এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন আর খুবই কম সময়ে ছট করে তৈরি করে নেওয়া যায়। এটা মাখা হয়ে গেছে, এবার সরিয়ে দিচ্ছি। এবারে আমি একটা ছোট পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো কর্নফ্লোর। কর্নফ্লোর না থাকলে আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেব। এবারে বন্ধুরা, আমি হাতটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এবারে এখান থেকে আমি কিছুটা পরিমাণ আলু আর চিড়ে নিয়ে নিজেদের মতো শেপ দিয়ে একটা কাটলেট তৈরি করে নেব। আমি একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবকটায় তৈরি করে নেব। আমার আলু আর চিড়ের ডোটা থেকে মোট সাতখানা কাটলেট হয়েছে। এবারে এই কাটলেটগুলোকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আমি একটু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি আর ওই ব্যাটারটা নিয়ে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে এবার কাটলেটগুলোকে ডুবিয়ে নিয়ে আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। আমি খুব ভালোভাবে ব্রেড ক্রামসে কোট করে নেব। আমি আগেও বলেছি, আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে টোস্ট বিস্কুট নিয়ে সেটাকে গুঁড়ো করে নিতে পারেন। আমি এটাকে ডবল কোট করব না, আপনারা চাইলে ডবলভাবে কোট করে নিতে পারেন। দেখুন, আমার একটা হয়ে গেল। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা কোট করে দেখিয়ে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলোকে কোট করে নেওয়ার পর পুরো কাটলেটের মতোই দেখতে লাগছে। মনে হচ্ছে না যে এটা চিড়ে আর আলু দিয়ে তৈরি করা। এই স্ন্যাক্সটা আপনারা একটু ঝাল কম দিয়ে বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন টিফিনে। রোজ রোজ একই ধরনের টিফিন খেতে ভালো লাগে না, এটা বানিয়ে দিলে ওরা খুব আনন্দ করে খাবে। দেখুন, আমি সব কটায় ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এই স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার একটা কড়াইয়ের মধ্যে তিনটে কাটলেট ধরেছে। আপনাদের পাত্র অনুযায়ী কাটলেটটা দেবেন, তবে খুব বেশি ঘন ঘন করে দেবেন না, একটু ফাঁকা ফাঁকা রেখে দেবেন। আমার একদিকটা ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে আর একদিকটা উল্টে দিচ্ছি। আর এগুলো খুব সাবধানে করবেন, দেওয়ার সাথে সাথে উল্টাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই স্ন্যাক্সটা বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগে। বাড়িতে যদি অতিথি আসে তখন তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারেন। দেখুন আমার হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।